দেখি তো ছেলেটা আমার ঘরে কি করতেছে। কি ব্যাপার, মুড়ি দিয়ে ফ্যান অফ করে দিয়ে, এই ফ্যানটা অফ করার কারণটা কি? এই বোন ইমন, এই বোন, আমি যে তোর বাপ ডাকতেছি তোর কানে যাচ্ছে না? এই বোন ওঠ ওঠ, কি রে দেই, এই উঠো দেই। আরে আমার বাবাটা অনলাইনে ক্লাস করতেছে, আমার বাবাটা কত সুন্দর মতো পড়াশোনা করে, কিন্তু ফ্যান অফ করে তুই পড়াশোনা করতেছিস, ঠিক মতো পড়াশোনা করতেছিস বাবা? তুই তো 100-র ভিতরে 98 পাইছিস, কিন্তু এত পড়তেছিস কারণ কি? ওই 90 পালেও আমি খুব খুশি হতাম, কিন্তু তুই মুড়ি দিয়ে পড়তেছিস, কারণ কিন্তু বুঝতে পারতেছি না।
আওয়াজ মাওয়াজ আসবে না এই জন্য আব্বা আমি মুড়ি দিয়ে পড়ছিলাম।
আচ্ছা ঠিক আছে বাপ, তুই পড়। ছেলেটা এত কষ্ট করে পড়তেছে, যাই ওরা দুধ টুক খাওয়াই আসি। কি রে, এই বোন, আবার ওই ইমন মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, কারণ কি? কি সমস্যা কি দেই? এই বোন ইমন, এই ওঠ, এ তোর জন্য দুধ নিয়ে আইছি, ওঠ। কি হইলো রে? তাই ওঠ দিনি, এ ওঠ। ও তাহলে তুমি এইগুলো করো, অনলাইনে পড়াশোনা নামে এইগুলো করে বেড়াও না? দাঁড়াও, এইগুলো বদমাইশ হচ্ছে দিন পড়াশোনা বাদ দিয়ে। হ্যাঁ তুই খলির পড়াশোনা করতে দাঁড়িয়ে নিয়ে আর একটা বিয়াদব হচ্ছে দিন দিন, তুমি এইগুলো পড়াশোনা কর না।
তুমি তো আমার সিম ওপেন করতে কইলে, আমি তো সিম ওপেন করেছি।
হ্যাঁ দেই তোর ফোনে ফোন দিচ্ছে কিনা একটু দেই। লাভার বয়, এ লাভার বয় কিনা রে? লাভার বয় কিনা বল?
ও বন্ধু,
এ তোর কোন বন্ধু রে?
ওই খলিলের সওয়াল।
এ বুদাই বেরোবি না? এই আমি তোর জন্য বাড়ির সামনে দাঁড়ায় রইছি, এই কথা করছিস না কেন? তোর বদমাইশ বাপটা কি আছে?
আমি তোমার আঙ্কেল।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
আমি 60 বছর বাঁচবো কিনা জানি না, তুমি যে আমার অভিশাপ দিচ্ছ, তোমার যেন আর আমার সামনে দেখি না ফাদ্দার। এই যে শোনো ভাইপো, এবার যদি আমার সামনে পড়ো তাহলে কিন্তু তোমার খবর আছে। ও তাহলে তুমি ফোন নিয়ে এইগুলোই করো। ও দাঁড়া, তোরা কতদিন কইছিস যে তুই এর সাথে মিশবি না? এ কতদিন কইছি? এ দাঁড়া, কতদিন কইছি এ তোরে? এবার ফোন, এবার চাইছে না তুই ফোন, এই ফোন তোর দিবানে।
বাবা আমার মোবাইলটা দিয়ে দাও বাবা, আমি আর করবার না বাবা, মোবাইলটা দিয়ে দাও।
তোর এই ফোন থাক, আর তুই খেতামুড়ি দিয়েই পড়। শালার পোলা পান সব বিয়াদবের হাঁটি হয়েছে। দিন দিন আমার ওই ছাবালটাও ওই খলিলি ছাবালের সাথে মিশে খারাপ হয়ে যাচ্ছে।